হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছের ডিম পছন্দ করেন না এমন হয়তো খুব কমই আছেন। কম বেশি আমাদের সকলের মাছের ডিম ভীষণই প্রিয়। মাছের ডিমের অনেক অনেক রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। তো আজকে একটু অন্যরকমভাবে মাছের ডিম রান্না করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। মাছের ডিম রান্না করব মাছের সাথে আমি এখানে নিয়েছি রুই মাছ, সাথে কেটে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজে দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দিব এখানে একটুখানি হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করছি টেস্ট অনুযায়ী মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবারে এই সবগুলো মশলা একটা বাটনার সাহায্যে এভাবে একদম নরম করে ম্যাশ করতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসে ঠিক ততক্ষণ এটাকে ম্যাশ করতে হবে। পেঁয়াজ যখন এরকম নরম হবে ঠিক এই পর্যায়ে অ্যাড করব জিরা বাটা। আমি এখানে হাফ চামচ পরিমাপ জিরা বাটা ব্যবহার করছি। সাথে দিয়ে দিব এখানে 1 চামচ পরিমাপ সর্ষের তেল। এবারে সবগুলো উপকরণ খুব ভালো মতো মিক্সড করতে হবে। তো এই হচ্ছে এই মশলা। এবারে এই মশলার সাথে মাছের পিসগুলোকে ভালো মতো মিক্সড করতে হবে, যেন সবগুলো মাছে মশলা খুব ভালো মতো যেতে পারে। এভাবে মশলার সাথে মাছ মিক্সড করে এটাকে আমি 20 মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিব। এবারে নিয়ে নিব মাছের ডিম। মাছের ডিমে যা যা মশলা প্রয়োজন সব মশলা উপকরণ দিয়ে মাছের ডিম রেডি করা আছে অলরেডি। এই মাছের ডিম দিয়ে আমি তৈরি করেছি মাছের ডিমের কোপ্তা কারি। তাই মাছের ডিমে কি কি মশলা দেয়া আছে এটা জানতে হলে অবশ্যই আপনাদের মাছের ডিমের কোপ্তা কারি রেসিপি দেখতে হবে। ভিডিওর এন স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আমি রেসিপি লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। মাছের ডিমের কোপ্তাকারি তৈরি করার সময় একটুখানি মাছের ডিম ছিল, তো আমি সেই রেসিপিতে বলেছিলাম এই অবশিষ্ট মাছের ডিম দিয়ে পরবর্তীতে আপনাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করব। তো এটাই হচ্ছে সেই অবশিষ্ট মাছের ডিমের রেসিপি। তো এবারে আমি এই সয়াবিন তেলে দিয়ে দিলাম মাছের ডিম। তেলটাকে একদম ভালো মতো গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে মাছের ডিম ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ ডিমটা অনেক বেশি নরম। ডিমটা ভালো মতো শক্ত না হওয়া পর্যন্ত এটাকে উল্টানো যাবে না। যখন একটু শক্ত হয়ে আসবে ঠিক এ পর্যায়ে মাছের ডিমটাকে আমি উল্টিয়ে নেব। তাই লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে সময় নিয়ে খুব ভালো মতো কুক করতে হবে। একদম হাই ফ্লেমে জাল করতে গেলে ডিমটা খুব দ্রুত পুড়ে যাবে এবং ডিমটা শক্ত হবে না, উল্টাতে গেলে ভেঙে যাবে। এবারে মাছের ডিম ছোট ছোট পিস করে কেটে নিব। আমার চ্যানেলে অলরেডি মাছের ডিমের অনেক রেসিপি দেয়া আছে। আসলে একই উপকরণ দিয়ে অনেকভাবে রান্না করা যায়। যেহেতু মাছের ডিমের অনেক রেসিপি শেয়ার করেছি, আজকের রান্নার ধরনটা একটু অন্যরকম। আশা করছি ভালো লাগবে। তো এভাবে খুব সহজে মাছের ডিমটাকে আমি ভেজে নিলাম।
তো এইটুকু ডিম দিয়ে অনেকগুলো পিস হয়েছে। এবারে এটাকে আমি তুলে নিব। এবারে ম্যারিনেট করা মাছ ভেজে নেব। সবগুলো মশলার সাথে মাছটা মেখে রেখেছিলাম। এবারে এই মশলাগুলো থেকে মাছগুলোকে খুব সুন্দর মতো ছাড়িয়ে নিতে হবে, যেন মাছের গায়ে পেঁয়াজ বা কোনো মশলা লেগে না থাকে। এভাবে সবগুলো মাছের পিস আমি খুব সুন্দর মতো ছাড়িয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নিব। মাছ ভাজতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। মাছের দুই সাইড উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে যেন মাছের দুই সাইড খুব ভালো মতো ভাজা হয়। মাছ ভাজার যখন এ পর্যায়ে আসবে মাছের পিসগুলোকে তুলে নিব। আশা করছি মাছ ভাজা দেখে বুঝে নিয়েছেন মাছগুলো আমি কত সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব এখানে ম্যারিনেট করা মশলা, যেই মশলাগুলো আমি মেখে রেখেছিলাম। তো এগুলোকে ভাজতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। সবগুলো মশলা ভেজে নিচ্ছি যেন মশলার কাঁচা স্মেল চলে যায়। মশলা ভাজা যখন এ পর্যায়ে আসবে একটু লালচে হতে শুরু করবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিব আলু। আলুটাকে ঠিক এভাবে কেটে নিয়েছি, খুব একটা ছোট না আবার খুব একটা বড় না, ঠিক এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আলু দিয়ে দিয়ে দিব এখানে একটুখানি পানি, না হলে মশলাটা পুড়ে যাবে। এবারে সব মশলার সাথে আলু খুব ভালো মতো মিক্সড করে এটাকে কিছুক্ষণ একটু ভুনতে হবে। এভাবে মশলার সাথে আলুটাকে ভুনতে হবে 10 মিনিট, যেন আলুটা খুব ভালো মতো কুক হতে পারে। ভুনার এ পর্যায়ে অ্যাড করব পানি। আমি এখানে 1 কাপ পরিমাপ পানি অ্যাড করেছি। পানি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না পানিটা বয়েল হতে শুরু করে। পানি যখন বয়েল হতে শুরু করবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা মাছ এবং মাছের ডিম। তো দেখুন মাছের ডিমটা কত সুন্দর শক্ত হয়েছে, ঠিক এরকম শক্ত হবে। তো আমি এখানে মাছ সহ মাছের ডিম দিয়ে দিলাম। আপনারা যারা এটাকে একটু ঝোল করে খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাপটা বাড়িয়ে দিতে হবে, কারণ মাছের ডিম প্রচুর পরিমাপ পানি টানে। যেহেতু এখানে আমি কোনো ঝোল রাখবো না, এটা একদম শুকনো রান্না করব। আগে বলেছি আজকে মাছের ডিমটা একটু অন্যরকম করে রান্না করব, তাই আমি এখানে পানির পরিমাপটা কম দিয়েছি। যদি আপনারা ঝোল রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাপটা আরও বাড়িয়ে দিতে হবে। তো আবারও বলছি, সবগুলো উপকরণ খুব ভালো মতো কুক হতে যতটুকু পানি লাগে আমি ঠিক সেই পরিমাপ পানি অ্যাড করেছি। যদি আপনারা ঝোল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে পানির পরিমাপ অবশ্যই বাড়িয়ে দিতে হবে, সাথে মশলাগুলোকেও বাড়িয়ে দিতে হবে, নাহলে ঝোলটা একদম পাতলা হয়ে যাবে। আমি যেহেতু ঝোল রাখবো না, একদম শুকনো রাখবো, তাই পানির পরিমাপটা কম দিয়েছি। মাছের ডিম প্রচুর পরিমাপ পানি টানে, ঠান্ডা হয়ে গেলে দেখবেন একদম ঝোলটা শুকিয়ে যায়, তাই অবশ্যই ঝোলের পরিমাপটা বাড়িয়ে রাখতে হবে। তো আমি খুব সাবধানতার সাথে এই মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম যেন ভেঙে না যায়। এ পর্যায়ে দিয়ে দিব এখানে ফালি করে রাখা কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি। এটা দেয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। তো ধনেপাতা কুচি কাঁচামরিচ দিয়ে এটাকে আমি আরও রাখবো মিনিট পাঁচেক, এরপরে চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। এভাবে মাছের সাথে মাছের ডিম রান্না করলে খেতে বেশ দারুণ হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। অনেকভাবে মাছের ডিমের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, আগেই বলেছি। আজকের রান্নাটা একটু অন্যরকম, বাট অনেক বেশি মজা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো রান্নার এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মাছের সাথে মাছের ডিমের রেসিপি। রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। এটা দিয়ে ভাত খেতে জাস্ট অসাধারণ লাগে। সব কিছু শুকনো শুকনো, সাথে একটু ডাল হলে বেশ মজা হয়। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী নতুন ভিডিও আপডেট পেতে হলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।